আসছে কুরবানি ঈদে এভাবে বিরিয়ানিটা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে আমি মাংসের সব মশলা দিয়ে মুরগিটা রান্না করে নিয়েছি, আর সাথে রাঁধুনি কাচ্চি মশলা প্যাকেটটা ইউজ করেছিলাম। আর মাংসের সব মশলা দিয়ে রান্না করেছি। এবার মাংসটা যখন সিদ্ধ হয়ে এসেছে, আমি চুলা থেকে নামিয়ে কাচ্চি স্টাইলে বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। আর চাল আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি 70 থেকে 80%-এর মতো। তো প্রথমে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে তারপর এখানে রান্না করা ভাতগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পোলাও চাল দিয়ে রান্নাটা করেছি, আপনারা চাইলে বাসমতি চালটাও ইউজ করতে পারেন। এবার প্রথমে আমি একটা ভাতের লেয়ার দেওয়ার পর এর উপরে মাংস এবং আলু সুন্দর করে সেট করে দিয়ে দিচ্ছি। তো এভাবে যদি স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করেন তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভীষণ মজা হয়েছিল। তো আমি আবার পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর কিছু কাঁচামরিচ এর উপরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার যে ভাজা তেলটা, এটাও অল্প পরিমাণে এভাবে উপর দিয়ে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। এখন আবার রান্না করা ভাতগুলো দিয়ে দিব। তো আমি চালটা রান্না করেছিলাম কাচ্চি বিরিয়ানির মশলার প্যাকেটে, একটা গোটা মশলার প্যাকেট রয়েছে, ওই মশলাগুলো দিয়ে তারপর চালটা সিদ্ধ করে নিয়েছি। আর সাথে একটু অয়েল ইউজ করেছি যাতে চালটা ঝরঝরে থাকে, একটার গায়ে একটা না লেগে যায়। তো আমি সুন্দর করে ভাতটা সেট করে এর মধ্যে এখন কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো মাছ দিয়ে আমি একটু ভেঙে নিয়েছি যাতে এর থেকে সুন্দর একটা স্মেল বের হয়। এবার এখানে আমি দুধ এবং ফুড কালার আর ঘি একসাথে মিশিয়ে রেখেছিলাম, তারপর একটু একটু জায়গায় দিয়ে দিচ্ছি যাতে একটা কালার চলে আসে রাইসের মধ্যে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এখন আবার এর উপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আমার পেঁয়াজ বেরেস্তা দেওয়া শেষ, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 30 মিনিটের মতো। চুলার আঁচ মিডিয়াম লো আঁচে দিয়ে, আর শেষের দিকে একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা অ্যারোমা ছড়াবে আর অনেক ভালো লাগবে এই স্মেলটা। তো আপনারাও এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে রান্নাটা করে নিতে পারেন। চাইলে আপনারা মুরগির মাংস কিংবা খাসি, গরু যে কোনো কিছু দিয়ে এভাবে করতে পারেন। তো আমি মুরগি দিয়ে করেছিলাম, ভেবেছিলাম কেমন না কেমন হবে, তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো এভাবে আমি চুলার আঁচ মিডিয়াম লো আঁচে দিয়ে একটা তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে 30 থেকে 40 মিনিট রান্নাটা করার পর ঢাকনাটা যখন খুলেছি অনেক সুন্দর একটা এরোমা বেরিয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। নর্মালি আমরা বিরিয়ানি রান্না করলে যেরকম হয় এর চেয়ে অনেক বেশি মজা হয়েছিল। আর এভাবে যদি রান্নাটা করা হয় খাওয়াও যায় অনেক বেশি। তো আমাদের বাসায় সবাই তো এখন এভাবেই বিরিয়ানিটা পছন্দ করে থাকে, তাই ভাবলাম আপনাদের সাথেও আজকে আমি শেয়ার করি। তো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে চামচ দিয়ে বেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রাইসগুলো কতটা ঝরঝরে হয়েছে। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, আর আপনারাও এভাবে ফুল প্রসেসটা ফলো করে রান্নাটা করে নেবেন। আর রান্নাটা হওয়ার পর বুঝতে পারবেন খেতে আলহামদুলিল্লাহ কতটা মজা হয়েছিল। তো ভাবলাম যেহেতু আসছে কুরবানি ঈদ, তাই এভাবে আপনারা ফলো করতে পারেন। তাই আমি আমার আপুদের সাথে কেনই বা শেয়ার করব না। তো ফাইনালি আমার প্ল্যাটার রেডি, এবার খাবার পালা। তো আপনারাই দেখে বলুন কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।